শীঘ্রই রাজ্যে আসছে বিজেপির প্রতিনিধি দল। কসবা ধর্ষণে অনুসন্ধান কমিটি নাড্ডার। অসহায় সাক্ষী রক্ষীও গ্রেফতার। সিট গঠন কলকাতা পুলিশে। সংবিধানে চাইনা ধর্মনিরপেক্ষ শব্দ, দাবি আরএসএসের। সংঘের পাশে উপরাষ্ট্রপতিও। হিন্দু মুক্ত ভারতের ছক পিএফআইয়ের। এবার বঙ্গেও ভোটার তালিকার বিশেষ সমীক্ষা। ক্ষমতার ছোট দাদা। ধৃত নিরাপত্তারক্ষী। উদ্ধার ভিডিও। টাকার খেলা হাতে রাখতেই কি কলেজ ঘাঁটি মনোজিতের? নিরাপত্তারক্ষীর ঘরেই ছিল এমএমএর প্রমোদ কক্ষ। আজ পাহাড় লাইনে চলবে ট্রেন, কাল সম্পূর্ণ স্বাভাবিক হওয়ার সম্ভাবনা। হিন্দু মুসলিম কেউ ধর্মনিরপেক্ষ নয়, আমিও নই, মুখ্যমন্ত্রী। সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ সমাজতান্ত্রিক শব্দ বাতিলের দাবিতে নতুন ব্যাখ্যা। রোগাক্রান্ত গির গরু কেনায় ধন্যবাদের প্রাপ্য মন্ত্রী বিধায়করা, হিমন্ত। জয়ন্তর জন্য ক্ষমা চাইলেন মুখ্যমন্ত্রী, দুঃখ প্রকাশ পীযূষের। যুব কংগ্রেসের অ্যাকাউন্টে চলছে সৌদি থেকে। ফের পরমাণু বোমা তৈরির চেষ্টা হলে হামলা ইরানে, হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্টের। গণধর্ষণ কাণ্ড, সিট গঠন কলকাতা পুলিশে। এবার ঘরে বসে মোবাইলে ভোট। শুভাংশুর সঙ্গে বার্তালাপ প্রধানমন্ত্রীর। ভারতীয়দের হৃদয়ে আপনি মোদী। আমার দেওয়া আজকের আপডেট ছিল এতটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিদিনের আপডেট আপনারা পেতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।